ইতিমধ্যে জেনে গেছেন গোটা দেশ জুড়ে CAA লাগু হয়ে গিয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই বিষয়ে অলরেডি আগেই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি এই CAAটা কাদের জন্য, যারা বিদেশি রয়েছে, যারা ভিনদেশি অথবা যারা অনুপ্রবেশকারী, শুধুমাত্র তাদেরই জন্য কিন্তু এই CAAটা। অর্থাৎ যারা সিটিজেনশিপ চাইছে অথবা নাগরিকত্ব চাইছে, শুধুমাত্র তারাই কিন্তু এই CAAতে আবেদন করবেন। ইতিমধ্যে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। অনেকেই বলছেন এখানে আবেদন করতে গেলে কি কি কাগজপত্রের প্রয়োজন রয়েছে। তো তার আগে এখানে আপনাদের কিন্তু সমস্ত বিষয়টা দেখে নিতে হবে, কোন ধারায় আপনাকে আবেদন করতে হবে। তাছাড়াও সেই ধারাগুলোর কিন্তু উপধারা রয়েছে এবং কয়েকটি কমন কিন্তু ডকুমেন্ট রয়েছে। এই কয়েকটি যদি কাগজপত্র আপনার থাকে তাহলেই আপনি এখানে আবেদন করবেন। আবারও জানিয়ে দিচ্ছি, আবেদন করার আগে আপনারা দেখে নেবেন এই সব কাগজপত্র আপনার আছে কিনা। যদি এই কাগজপত্রগুলো থাকে তাহলেই একমাত্র আপনি আবেদন করবেন। অন স্ক্রিন দেখুন indiancitizenship online.nic.in, CAA এর যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা চলে এসেছি। প্রথমত আগে আপনাদের আমি ধারাগুলো দেখিয়ে দিচ্ছি এবং উপধারাগুলো, কোন উপধারার মধ্যে আপনাকে আবেদন করতে হবে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এরপর আপনাদের কাগজপত্রগুলো দেখিয়ে দিচ্ছি যে কোন কোন কাগজপত্র আপনাদের লাগবে। আবারও জানিয়ে দিচ্ছি, যেহেতু এটা সদ্য শুরু হয়েছে, আগে আপনারা সমস্ত বিষয়টা বুঝুন এবং দেখে নিন যে এই কাগজপত্রগুলো আপনার আছে কিনা। যদি সেই কাগজপত্রগুলো থাকে তাহলেই কিন্তু এখানে আপনি আবেদন করবেন। যেহেতু সদ্য চালু হয়েছে, এখনও পর্যন্ত লাস্ট ডেট কিন্তু ঘোষণা করা হয়নি, এতটা উতলা হবেন না, আগে সমস্ত কিছু বুঝুন, তারপর এখানে কিন্তু আপনি আবেদন করবেন। কারণ এই CAA বিষয়টা বুঝতে কিন্তু অনেকটা দেরি হতে পারে, কারণ এখানে অনেক কিন্তু বিধান রয়েছে অথবা অনেক কিন্তু সেকশন রয়েছে। এই সেকশনগুলো কিন্তু আপনাদের ভালো করে দেখে নিতে হবে এবং যে ডকুমেন্টের কথাগুলো বলা হয়েছে সেই ডকুমেন্টগুলো আপনি ভালো করে আগে যাচাই করে নেবেন সেগুলো আপনার আছে কিনা, তারপর এখানে আপনি আবেদন করবেন। ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টালে আছি, এটাকে আমরা বাংলাতে ট্রান্সলেট করে নিচ্ছি। থ্রি ডটের উপর ক্লিক করে দিয়ে ট্রান্সলেট রয়েছে, এই ট্রান্সলেটের উপর ক্লিক করে দিচ্ছি, এটা কিন্তু বাংলাতে হয়ে যাচ্ছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন যে পোর্টালটি ছিল সেটা কিন্তু বাংলাতে হয়ে গেছে, ভারতীয় নাগরিকত্ব অনলাইন পোর্টাল। অর্থাৎ আপনাদের সুবিধার্থে এটা কিন্তু ট্রান্সলেট করে নিয়েছি। একটু আমরা উপরে তুলে নিচ্ছি। প্রথমত দেখে নিচ্ছি এখানে কারা আবেদন করতে পারবে। দেখুন এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিকত্ব অর্জন 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত। অর্থাৎ এখানে কিন্তু 6টি ধর্মের কথা বলা হয়েছে, এই 6টি ধর্মাবলম্বী মানুষরাই এখানে আবেদন করতে পারবে।
এবং পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই তিনটি দেশের কথা উল্লেখ করা রয়েছে। এই তিনটি দেশ থেকে যদি ভারতবর্ষে এসে থাকে 31শে ডিসেম্বর 2014 সালের আগে, তাহলেই কিন্তু তারা এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। তাছাড়া 2014 সালের যে একটা কাট অফ থাকবে অথবা 1970, 1980 এখান থেকে 2014 সাল পর্যন্ত, সেটা কিন্তু এখানে বলা নেই। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে কেউ যদি 1970 সালেও আসে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে, যদি তার বৈধ এই কাগজপত্রগুলো থাকে। মূলত বুঝতেই পারছেন, বৈধ কিন্তু আপনাকে কাগজপত্রগুলো থাকতে হবে, যে কাগজপত্রের কথা এখানে উল্লেখ করা রয়েছে সেই কাগজপত্রগুলো একটু পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবং তাছাড়াও আপনাদের মনে এই CAA নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তরও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। দেখুন, এখানে রয়েছে CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দিতে ক্লিক করুন, অর্থাৎ এটার উপর ক্লিক করে দিয়ে কিন্তু অনলাইন আপনি আবেদন করতে পারবেন। একটু আপনারা উপরে তুলে নেবেন, এখানে FAQ রয়েছে। দেখুন অনলাইন সেবাসমূহ, এই FAQর এখানে কিন্তু অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। অনলাইন সেবাসমূহ এখানে দেখতে পাচ্ছেন ধারা 5, ধারা 6, ধারা 4, অধ্যায় 8 রয়েছে এবং ধারা 6B রয়েছে এবং নিউ বলে কিন্তু একটি পপ আপ শো করাচ্ছে, অর্থাৎ ধারা 6Bর আন্ডারেই কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবং ধারা 6Bর এখানে দেখুন বেশ কয়েকটি কিন্তু উপধারা রয়েছে, প্রায় 6টির মতো এখানে উপধারা রয়েছে। এখানে আপনাকে দেখে নিতে হবে যে কোন উপধারার মধ্যে আপনি পড়েন। দেখুন ধারা 6Bর এখানে বলা হয়েছে নিবন্ধন প্রাকৃতিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন, ধারা 6B, অর্থাৎ নাগরিকত্ব পাওয়ার জন্য কিন্তু এই 6Bটা। প্রথমের উপধারাটি কাদের জন্য? নাগরিকত্ব আইন 1955 এর ধারা 5-1 এর অধীনে ভারতের নাগরিকত্ব হিসেবে নিবন্ধন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তির দ্বারা তৈরি। অন্য দেশ থেকে এসেছেন কিন্তু আপনার বংশ ভারতবর্ষে ছিল, তাহলেই কিন্তু এই যে 5-1 এ এই যে সেকশনটি রয়েছে এখানে কিন্তু আপনি আবেদন করবেন। এরপর 5-1 সি, এখানে দেখুন বলা হয়েছে এর অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধন এমন একজন ব্যক্তির দ্বারা করা হয়েছে যিনি ভারতের একজন নাগরিককে বিয়ে করেছেন, অর্থাৎ আপনি ভিনদেশি কিন্তু ভারতের একজন নাগরিককে বিয়ে করেছেন, তাহলে কিন্তু 5-1 সি এর অধীনে আপনাকে আবেদন করতে হবে। এরপর দেখুন 5-1 ডি, এখানে বলা হয়েছে এর অধীনে একটি নাবালক শিশুর নিবন্ধন, অর্থাৎ একটি নাবালক শিশু কিন্তু এই 5-1 ডির এখানে আবেদন করতে পারে। এরপর 5-1 ই এর অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধন এমন একজন ব্যক্তির দ্বারা তৈরি করা হয়েছে যার পিতামাতা ধারা 5-1 এ, অর্থাৎ এই যে 5-1 এর অধীনে বা ধারা 6 এর অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধিত, অর্থাৎ বংশ যদি ভারতীয় হয় তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ তার পিতামাতা ভারতীয় বংশোদ্ভূত তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর 5-1 এফ এর অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধন এমন একজন ব্যক্তির দ্বারা করা হয়েছে যিনি বা পিতামাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, অর্থাৎ পিতামাতার মধ্যে যে কোনো একজন যদি ভারতীয় নাগরিক হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। 5-1 এফ এ এরপর 5-1 জিতে বলা হয়েছে, এর অধীনে ভারতীয় নাগরিক হিসেবে নিবন্ধন এমন একজন ব্যক্তি দ্বারা তৈরি করা হয়েছে যিনি ধারা 7-এর অধীনে ভারতের একজন বিদেশি নাগরিক হিসেবে নিবন্ধিত। অর্থাৎ এখানে কিন্তু কোনো কিছুই বলা হয়নি যে ভারতীয় বংশোদ্ভূত হতে হবে অথবা অন্য কিছু হতে হবে। যদি সে বিদেশি হয় তবুও কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান অথবা বাংলাদেশ থেকে যদি উনি এসে থাকে তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে এর জন্য কিছু শর্ত কিন্তু রয়েছে। দেখুন, এই যে উপধারাটি রয়েছে এটার উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, রিকোয়ার্ড ডকুমেন্ট এগুলো কিন্তু শো হয়ে গিয়েছে। এখান থেকে আমরা আবারও ট্রান্সলেট করে নিচ্ছি বাংলাতে। এখানে রয়েছে ট্রান্সলেট, এটার উপরে আমরা ক্লিক করে দিচ্ছি, এটা কিন্তু বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। দেখুন, যোগ্যতার মানদণ্ড, এটার উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন এখানে বলা হয়েছে যে কারা এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ যদি একজন বিদেশি হয়ে থাকে, পূর্ণ বয়স এবং ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি যিনি ভারতের বিদেশি নাগরিক হিসেবে 5 বছরের জন্য নিবন্ধিত হয়েছেন এবং যিনি আবেদন করার আগে 1 বছর ধরে ভারতে বসবাস করছেন। আবেদনকারীদের ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের যোগ্যতা নির্ধারণের জন্য নাগরিকত্ব আইন 1955 এর বিধান এবং সেখানে প্রণীত নিয়মগুলি সাবধানে দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র এটার উপর ক্লিক করে দিয়ে কিন্তু কাগজপত্রগুলো দেখতে পারেন। একটু পরে আপনাদের আমি সব কিছু কাগজপত্র কিন্তু দেখাচ্ছি। তো এভাবে কিন্তু আপনি ধারাগুলো, উপধারাগুলো দেখে নেবেন যে কারা এখানে আবেদন করতে পারবে। চলুন এখন দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে গেলে কি কি কাগজপত্র লাগবে। ভিডিওটি কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি সবগুলো প্রশ্নের উত্তরই কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন এবং কি কি কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু এখান থেকে আপনি জানতে পারবেন। দেখুন, কয়েকটি প্রশ্ন এখানে রয়েছে। প্রথম প্রশ্ন, CAA আদতে কি, এত বছর ধরে এর চাহিদা কাদের এবং কেন? উত্তরে বলা হয়েছে CAA হলো 1955 সালের নাগরিকত্ব আইন সংশোধন। এই নতুন আইন অনুযায়ী 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে আশ্রয় নিয়েছে তাদের নির্দিষ্ট নথি ও শর্ত মিলিয়ে নাগরিকত্বের শংসাপত্র দেবে ভারত। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে যদি আশ্রয় নিয়ে থাকেন তাহলেই একমাত্র কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন এবং আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। অনেকেই দীর্ঘদিন CAA এর অপেক্ষায়, যেমন পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশ কিংবা সাবেক পূর্ব পাকিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, কিংবা ওই একই কারণে যারা পাকিস্তান থেকে এসেছেন রাজস্থানে, তাদের অনেকেই CAA চেয়ে সরব। এমন মানুষ রয়েছেন জম্মুসহ দেশের আরও নানা প্রান্তে। CAA এর দাবি তোলা মানুষদের দীর্ঘদিনের অভিযোগ, তাদের অনেককেই পরিণত বয়সে এদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, ফলে এখানে বৈধ কাগজপত্র তৈরিতে সমস্যার মুখে পড়তে হয়েছে। কাজ করার ক্ষেত্রে সমস্যা হয়, অনেক সময় ভিন রাজ্যে গেলে দাগিয়ে দেওয়া হয় বিদেশি বা অনুপ্রবেশকারী হিসেবে। কোনো রাজ্য অনুপ্রবেশকারী চিহ্নিত করতে অভিযান চালালে গ্রেপ্তার হওয়াও অসম্ভব নয়। তাদের আশা CAA মারফত আইনিভাবে ভারতের নাগরিকত্বের শংসাপত্র পেলে এদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ভয় থাকবে না, সুবিধা হবে সমস্ত সরকারি চাকরি কিংবা পরিষেবা পেতেও।
মূলত বুঝতেই পারছেন এই সিএটা কাদের জন্য অথবা কারা এখানে আবেদন করবে, এবং এর আগেই কিন্তু আপনাদের ধারা উপধারাগুলো দেখিয়ে দিলাম যে কারা কারা এখানে আবেদন করতে পারবে। এর পরের প্রশ্ন দেখুন, তাহলে ওই তিন দেশ থেকে আসা মুসলিমরা কি আশ্রয় পাবেন না? এর উত্তরে দেখুন বলা হয়েছে, পুরনো নাগরিকত্ব আইন অনুযায়ী 1 বছর ভারতে রয়েছেন এবং গত 14 বছরে অন্তত 11 বছর এ দেশে থেকেছেন এমন যে কেউ তিনি নিজস্ব ধরনের ধর্মাচরণের জন্য অত্যাচারিত মুসলিম হলেও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। সেই নিয়ম CAA চালুর পরেও বহাল থাকছে। অর্থাৎ এই যে নিয়মটি, এই নিয়মটি কিন্তু বহাল থাকছে যারা মুসলিমরা রয়েছে তাদের জন্য। এখানে এক কথায় কিন্তু সেটাই বোঝানো হচ্ছে। কিন্তু মুসলিমরা CAA মারফত যেখানে শর্তাধীন সময় 11 বছর থেকে কমিয়ে 5 বছর করা হয়েছে, আর্জি জানাতে পারবেন না। অর্থাৎ 2019 সালের যে সংশোধন করা হয়েছে সেখানে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ যেটা 11 বছর থেকে কমিয়ে 5 বছর করা হয়েছে, অর্থাৎ অমুসলিমদের জন্য কিন্তু 5 বছর করা হয়েছে, কিন্তু এই মুসলিমদের জন্য এখানে কিন্তু 14 বছর অন্তত 11 বছর এদেশে থাকতে হবে। অর্থাৎ এখানে কিন্তু 11 বছরের কথা বলা হয়েছে। আগের যে নিয়মটা সেটা কিন্তু বহাল থাকছে, তবে এই নতুন নিয়মে অথবা নতুন যে আইনটি করা হয়েছে এখানে কিন্তু তারা আবেদন করতে পারবে না। এখানে শুধুমাত্র এই 6 ধর্মাবলম্বীর মানুষরাই কিন্তু আবেদন করতে পারবে। মূলত বুঝতেই পারছেন এখান থেকে এই বিষয়টি ক্লিয়ার, অর্থাৎ মুসলিমরা কিন্তু এই নতুন আইনে আবেদন করতে পারবে না, তবে তাদের জন্য আগের যে নিয়মটা রয়েছে সেটাই কিন্তু বহাল থাকছে। অর্থাৎ 14 বছরে অন্তত 11 বছর এদেশে থাকতে হবে, তাহলেই কিন্তু তারা আবেদন করতে পারবে নাগরিকত্বের জন্য। কিন্তু বর্তমানে সেই 11 বছরটা কমিয়ে কিন্তু 5 বছর করা হয়েছে নতুন আইনে। এর পরের প্রশ্ন, কিন্তু যারা CAA চাইছেন, যেমন মতুয়া সম্প্রদায়ের কেউ, তাদের তো ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি আছে, তা সত্ত্বেও কেন CAA চান তারা? ভোটার কার্ড বা আধার থাকা সত্ত্বেও অনেক পরিষেবা পাওয়ার জন্য যেমন পাসপোর্ট, ভিসা পাওয়া, জন্মস্থানের উল্লেখ করতে হয়, সেক্ষেত্রে প্রতিবেশী দেশের ঠিকানা দেওয়া হলে সমস্যায় পড়তে হয়। ভিন রাজ্যে কাজে যাওয়া থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে জন্মের প্রমাণপত্র দাখিল করতে গেলেই একই সমস্যা। অনেকের বিশ্বাস CAA সেই সমস্যা মেটাবে, ভবিষ্যতে দেশ থেকে বিতাড়নের ভয় থাকবে না, কারণ CAA এর আইনি শংসাপত্র পাওয়া সকলে এদেশের নাগরিক বলে গণ্য হবেন। পাসপোর্ট সহ কোনো সরকারি পরিষেবা পেতে গিয়ে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হওয়া আশঙ্কা থাকবে না। বিশেষত ভবিষ্যতে কখনো যদি এদেশে জাতীয় নাগরিক পঞ্জি NPR তৈরি হয়, তখন তাতে নাম না উঠলে, অর্থাৎ মূলত বুঝতেই পারছেন যদি পরবর্তীতে NPR হয় তাহলে কিন্তু তারা সমস্যায় পড়বে না। এর জন্যই কিন্তু অনেকেই এই CAAটাকে সমর্থন করছে, অথবা অনেকেই কিন্তু এই CAAটা চাইছে, অর্থাৎ তারা যাতে নাগরিকত্ব পায়। এর পরের প্রশ্নে বলা হয়েছে, CAA এর জন্য যে সমস্ত নথি চাওয়া হয়েছে তা কি সকলের আছে, না থাকলে তারা কি করবেন? এর উত্তরে বলা হয়েছে, নথি না থাকলে আবেদন করতে পারবেন না, তাই আবেদনের জন্য প্রয়োজনে কাগজ জোগাড় করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে কাগজপত্রের কিন্তু প্রয়োজন রয়েছে, সেই সব কাগজপত্র যদি না থাকে তাহলে কিন্তু তারা এই আইনের মাধ্যমে আবেদন করতে পারবে না।
CAA এর জন্য আবেদন করে তা খারিজ হলে কি হবে, তাকে কি হিসেবে গণ্য করা হবে, তার ফলেই বা কী, এ বিষয়ে স্পষ্ট কোনো কিছু বলা নেই। অর্থাৎ কেউ যদি এই CAA-তে আবেদন করে এবং তার আবেদনটা যদি খারিজ করা হয়, অর্থাৎ বাতিল করে দেওয়া হয় কোনো কারণবশত, তাহলে তার ভবিষ্যতে কি হবে সে বিষয়ে কিন্তু এখানে স্পষ্ট কোনো কিছুই বলা নেই। ভারতে যারা অবৈধভাবে রয়েছেন বলে প্রমাণিত হবে তাদের কি এই আইনের পরে নিজেদের দেশে ফেরত পাঠানো হবে? উত্তরে বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে অনুপ্রবেশকারীদের পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে ফেরানোর প্রশ্নে ওই তিন দেশের সঙ্গে কোনো দ্বিপাক্ষিক চুক্তি নেই, অর্থাৎ আপাতত কোনো ধরনের কিন্তু চুক্তি নেই। CAA-তে আবেদনের জন্য কোন কোন নথি লাগবে, এখন কিন্তু এই নথিগুলো আপনারা দেখতে পারবেন, অর্থাৎ কী কী কাগজপত্র লাগবে। উত্তরে বলা হয়েছে প্রথম ভাগে একের এর জন্য নিম্নলিখিত নথিগুলির মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। অর্থাৎ এখানে যে কাগজপত্রগুলো রয়েছে, অর্থাৎ প্রায় কিন্তু এখানে 8টির মতো কাগজপত্র রয়েছে, এই 8টির মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাকে দিতে হবে একের এতে, এবং একের বিও রয়েছে, এই একের এ এবং একের বি এই দুইটি কাগজপত্র কিন্তু আপনাকে দেখে নিতে হবে। একের এর যে কাগজপত্রগুলো রয়েছে এর মধ্যে যে কোনো একটি কিন্তু আপনার হলেই হবে। 1 নম্বর কাগজটি রয়েছে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সরকারের ইস্যু করা পাসপোর্ট। 2 নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট দেশের প্রশাসন কর্তৃক জারি করা জন্মের শংসাপত্র। কেউ যদি অন্য দেশ থেকে পালিয়ে এসে থাকেন, যদি পাসপোর্ট ভিসা করে নাও এসে থাকেন, তাহলে সেই দেশে যে আপনি জন্মগ্রহণ করেছেন সেখানকার সার্টিফিকেট কিন্তু লাগবে, তাহলেও কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বরে বলা হয়েছে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের স্কুল, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, সংশ্লিষ্ট দেশের সরকারের দেওয়া পরিচয়পত্র। ধরুন আপনি পাকিস্তান থেকে এসেছেন, তাহলে পাকিস্তান সরকারের যে পরিচয়পত্র রয়েছে সেগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। ধরুন আমাদের ভারত সরকারের যেরকম আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এই ধরনের কার্ড যদি পাকিস্তানের অথবা আপনি আফগানিস্তান থেকে যদি এসে থাকেন সেখানকার যদি কোনো ধরনের কার্ড থাকে তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। 5 নম্বরে বলা হয়েছে বিদেশি আঞ্চলিক নিবন্ধন আধিকারিক বা ভারতে বিদেশি নিবন্ধন আধিকারিকের দ্বারা জারি করা আবাসিক অনুমতিপত্র, ওই তিন দেশের জারি করা যে কোনো লাইসেন্স, বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের জমি বা ভাড়াটে সংক্রান্ত রেকর্ড, আবেদনকারীর পিতা মাতা বা দাদু ঠাকুমা বা প্রপিতামহের মধ্যে একজন ওই দেশগুলির নাগরিক বা নাগরিক ছিলেন এমন নথি, বস্তুত আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের সরকারের জারি করা যে কোনো নথি বা যা প্রমাণ করে যে আবেদনকারী সংশ্লিষ্ট দেশের নাগরিক ছিলেন সেই নথির বৈধতার সময়কাল অতিক্রান্ত হলেও তা গ্রাহ্য হবে। অর্থাৎ এখানে এই যে 8টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, যদি আপনি একজন আফগানিস্তান, পাকিস্তান অথবা বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন অবশ্যই আপনার কিন্তু এগুলোর মধ্যে কোনো না কোনো একটি কিন্তু কাগজপত্র রয়েছে, যে কোনো একটি কাগজ কিন্তু আপনাকে দাখিল করতে হবে। এখানে এই যে 8টি কাগজ দেখতে পেলেন, এই যে প্রথম ভাগের একের এ রয়েছে, এখানে এই 8টি কাগজের মধ্যে যে কোনো আপনাকে একটি কাগজ শো করাতে হবে। এরপর আমরা দেখে নিচ্ছি পরের দ্বিতীয় ভাগে অর্থাৎ একের বিতে যে কাগজপত্রগুলো চাওয়া হয়েছে, এই একের বিতে কিন্তু অনেক কাগজপত্র রয়েছে, প্রায় 18টি কি 19টি। এই কাগজপত্রগুলোর মধ্যে যে কোনো একটি কিন্তু আপনাকে দাখিল করতে হবে, অর্থাৎ একের এতে যে কোনো একটি কাগজপত্র এবং একের বিতে যে কোনো একটি কাগজপত্র। দ্বিতীয় ভাগে একের বির নথির মাধ্যমে প্রমাণ দাখিল করতে হবে যে তিনি কখন ভারতে প্রবেশ করেছেন, তার জন্য একগুচ্ছ নথির তালিকা দেওয়া থাকলেও সেগুলির মধ্যে ঠিক কোনগুলি কার জন্য প্রযোজ্য তা আবেদন পূরণ করার সময় জমা দিতে হবে। এই সম্পূর্ণ নথির তালিকার মধ্যে রয়েছে। মূলত একের বিতে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কবে ভারতবর্ষে এসেছেন এবং একের এতে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বাইরের দেশের নাগরিক ছিলেন, অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের নাগরিক ছিলেন, সেটা কিন্তু একের এতে প্রমাণ করতে হবে এবং একের বিতে আপনাকে প্রমাণ করতে হবে আপনি কবে ভারতবর্ষে এসেছেন, কারণ এখানে কিন্তু একটা ডেডলাইন দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর 2014 সালের আগে আপনাকে আসতে হবে। এর জন্যই কিন্তু একের বির যে নথিটি রয়েছে সেটা আপনার প্রয়োজন রয়েছে। দেখুন, 1 নম্বর নথির কথা বলা হয়েছে ভারতে আসার ভিসার ফটোকপি এবং অভিবাসন দপ্তরের স্ট্যাম্পযুক্ত নথি। যারা স্বচ্ছভাবে এসেছেন অর্থাৎ ভিসা করে এসেছেন তাদের কাছে কিন্তু এই নথিটা থাকবে, অর্থাৎ কারণ এখানে বলা হয়েছে ভিসার ফটোকপি এবং অভিবাসন দপ্তরের স্ট্যাম্পযুক্ত নথি, অর্থাৎ ইমিগ্রেশন যে আপনি করেছেন সেখানকার যে স্ট্যাম্প রয়েছে সেটা কিন্তু লাগবে। 2 নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আবাসিক অনুমতিপত্র যা ভারতে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসার বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার FRO দ্বারা জারি করা হয়। 3 নম্বরে বলা হয়েছে ভারতে জনগণনার সময়ে গণনাকারীদের দেওয়া নথি বা স্লিপ, অর্থাৎ 2011-তে যে জনগণনা হয়েছে সেখানকার যদি কোনো ধরনের স্লিপ থাকে তাহলে সেটাও কিন্তু এখানে আপনি দেখাতে পারেন। 4 নম্বরে বলা হয়েছে ভারত সরকারের জারি করা লাইসেন্স বা শংসাপত্র বা permit, driving licence, Aadhaar card ইত্যাদির মধ্যে যে কোনো একটি। 5 নম্বরে বলা হয়েছে রেশন কার্ড। 6 নম্বরে বলা হয়েছে সরকারি স্ট্যাম্প সহ আবেদনকারীদের সরকার বা আদালতে দেওয়া কোনো চিঠি। 7 নম্বরে বলা হয়েছে ভারত সরকার কর্তৃক জারি করা আবেদনকারীর জন্মের শংসাপত্র। 8 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর নামে ভারতে নিবন্ধিত জমির কাগজ বা ভাড়াটের রেকর্ড। এই যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এক একজনের ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে। যখন আপনি ফর্ম ফিল আপ করবেন সেখানে কিন্তু দেখতে পারবেন, কারণ এর আগেই কিন্তু আপনাদের ধারা এবং উপধারাগুলো দেখালাম, অর্থাৎ যে উপধারাগুলো রয়েছে সেই উপধারাগুলোর মধ্যে যে যে উপধারার মধ্যে পড়বে সেই হিসেবে কিন্তু কাগজপত্র চাওয়া হবে। তবে এক একটি করে উপধারার জন্য কিন্তু প্রায় কিন্তু 10 থেকে 11টি কাগজ রয়েছে, যে কোনো একটি শো করালেই হবে। 9 নম্বরে বলা হয়েছে প্যান কার্ড কবে ইস্যু করা হয়েছে তার তারিখ থাকতে হবে। কেন্দ্র বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থা জারি করা কোনো নথি, গ্রাম বা শহরে স্থানীয় প্রশাসনে অথবা কোনো সংস্থা নির্বাচিত জনপ্রতিনিধির জারি করা শংসাপত্র, আবেদনকারীর ব্যাংক বা পোস্ট অফিসে অ্যাকাউন্টের প্রমাণ এবং ব্যাংক পোস্ট অফিসে কর্তৃপক্ষের জারি করা ওই অ্যাকাউন্টের বিবরণ।
আবেদনকারীর নামে ভারতে থাকা বীমা সংস্থার পলিসির কাগজ, আবেদনকারীর নামে থাকা বিদ্যুৎ বিল, আবেদনকারীর নামে যদি আদালত বা ট্রাইব্যুনালে কোনো রেকর্ড থাকে তার নথি, কর্মচারীর ভবিষ্যৎ তহবিল, সাধারণ ভবিষ্যৎ তহবিল, pension, employees state insurance corporation দ্বারা অনুমোদিত ভারতের কর্মসংস্থানের নথি, আবেদনকারীর কাছে এদেশের স্কুল পাস সার্টিফিকেট থাকলে সেটি, এদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি প্রতিষ্ঠানে দেওয়া শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, পুরসভার দেওয়া ট্রেড লাইসেন্স, বিয়ের শংসাপত্র, সঙ্গে লাগবে হলফনামাও এর মধ্যে রয়েছে। অর্থাৎ কেউ যদি বিদেশি হয়ে থাকেন এবং এই দেশে এসে যদি বিয়ে করে থাকেন তাহলে কিন্তু তার শংসাপত্র দিতে হবে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 20 নম্বর ডকুমেন্টে কিন্তু বলা হয়েছে। এদেশে নাগরিকত্ব চেয়ে আবেদনের সময় আবেদনকারীর বর্তমান ঠিকানা, পাশাপাশি যে দেশ থেকে এসেছেন সেই দেশের শেষ যেখানে ছিলেন সেখানকার ঠিকানা, পাশাপাশি তিনি কোন ধর্মের তাও জানাতে হবে হলফনামায়। ওই হলফনামায় ম্যাজিস্ট্রেট বা বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের সই ও সিল থাকতে হবে, অর্থাৎ একটি কিন্তু আপনাকে এফিডেভিট দিতে হবে। এখান থেকে আপনারা একের এর যে ডকুমেন্ট সেগুলো দেখতে পেলেন এবং একের বির যে ডকুমেন্ট সেগুলো কিন্তু দেখতে পেলেন। এই দুই প্রকারের যদি আপনাদের কাগজপত্র থাকে তাহলেই কিন্তু এখানে আপনি আবেদন করবেন। আশা করছি কাগজপত্র নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো ছিল তার উত্তরগুলো ইতিমধ্যে পেয়ে গেলেন। এর পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, কিভাবে আবেদন করা যাবে CAA-তে। স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে www.indiancitizenshiponline.nic-তে গিয়ে আবেদন করতে হবে কোনো আবেদনকারীকে। ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিন্তু আপনাদের আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিলাম। আনা হচ্ছে অ্যাপও। প্রথমে স্ক্রিনে নাম, মোবাইল ও ইমেল আইডি চাওয়া হবে, আসবে ওটিপি। পরবর্তী ধাপে আবেদনকারীকে বেশ কিছু প্রশ্ন করা হবে, যেমন আপনি কি 31/12/2014 সালের আগে ভারতে প্রবেশ করেছেন, কোন দেশ থেকে এসেছেন, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ নাকি অন্য দেশ, আপনি কি হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান না অন্য কোনো ধর্মের, আপনার কি বৈধ ভারতীয় ভিসা রয়েছে। এই ধরনের কিছু প্রশ্নের উত্তরের ভিত্তিতে আবেদনকারীকে নির্দিষ্ট ফর্মে আবেদন করার পরামর্শ দেওয়া হবে। ওই ফর্মে করা প্রশ্নের উত্তরের ভিত্তিতে স্ক্যান করা তথ্য আপলোড করে জমা দিতে হবে আবেদনকারীকে। শেষ পর্যায়ে ওই আবেদন করার জন্য 50 টাকা অনলাইনে জমা দিতে হবে আবেদনকারীকে, অর্থাৎ 50 টাকার কিন্তু একটা পেমেন্ট আপনাকে শেষে করতে হবে। সব তথ্য ঠিক থাকলে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে জেলা স্তরে যাচাই কমিটির কাছে উপস্থিত হতে হবে আবেদনকারীকে, অর্থাৎ আপনাদের কিন্তু ফিজিক্যালি যেতে হবে। সঙ্গে রাখতে হবে সমস্ত অরিজিনাল নথি, যা মিলিয়ে দেখবেন জেলা কমিটি। সফলভাবে তথ্য খতিয়ে দেখার কাজ হয়ে গেলে দেশের প্রতি নিষ্ঠার শপথ নিতে হবে আবেদনকারীকে। লিখিত নিষ্ঠা শপথেও সই করতে হবে আবেদনকারীকে। এরপরে ওই আবেদন চলে যাবে রাজ্য স্তরে থাকা ক্ষমতাসম্পন্ন কমিটির কাছে। ওই কমিটির চেয়ারম্যান সব খতিয়ে দেখে চূড়ান্ত সিলমোহর দেবে। চূড়ান্ত ছাড়পত্র পাওয়ার পর আবেদনকারীকে certificate of registration, certificate of naturalisation প্রদান করা হবে। আবেদনকারী পোর্টালের মাধ্যমে ওই শংসাপত্র ডিজিটাল ফরম্যাটে পাবেন। তিনি যদি শংসাপত্র হাতে পেতে চান হার্ড কপি, তাহলেও তা আবেদনের সময়ে উল্লেখ করতে হবে। সেটি আবেদনকারীকে ক্ষমতাসম্পন্ন কমিটির দপ্তর থেকে সংগ্রহ করে নিতে হবে।
শেষের যে প্রশ্নটি রয়েছে দেখুন, এখানে বলা হয়েছে CAA এর সঙ্গে কি আদৌ কারো নাগরিকত্ব হারানোর সম্পর্ক আছে? কেন্দ্রের দাবি না, কারো নাগরিকত্ব হারানোর প্রশ্ন নেই। সোমবারই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক CAA নিয়ে ইতিবাচক ভাষ্য শীর্ষক এক বিবৃতি দিয়ে জানিয়েছে, CAA এর কারণে কোনো মুসলিমের এবং অন্য ধর্মাবলম্বীদের ভয় পাওয়ার কিছুই নেই। এই আইনের ফলে তাদের নাগরিকত্বে কোনো ধরনের প্রভাব পড়বে না, বরং কোনো ভারতীয় নাগরিককে এই আইনের পরে নিজের নাগরিকত্ব প্রমাণে আর নতুন করে কোনো নথি দেখাতে হবে না। আশা করছি সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন এবং কী কী কাগজপত্র লাগবে সেগুলো কিন্তু 1-এর এ এবং 1-এর বি সেখানে দেখতে পেলেন। তাছাড়াও এই বিষয়ে আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এই বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।